মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
Hi friend, welcome back to our channel, this is Payelmitra Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা অ্যাকচুয়ালি অনেক বড় ব্লগ হবে না, একটা শর্টকাটে মানে ছোটোর মধ্যে একটা ব্লগ ভিডিও বানাবো। আর তোমরা তো আমার থাম্বনেলটা দেখে হয়তো কেউ কনফিউজ, কেউ হয়তো একটু বুঝতে পেরেছো, যাই হোক। তো থাম্বনেলটা থেকে বুঝতে পারছো যে আমি লিখেছি যে ওয়ান প্লাস ফোনে এটাই আমার লাস্ট ব্লগ ভিডিও, আমি আর এই ফোনে কোনো ব্লগ ভিডিও বানাবো না, তাই তো? আর হ্যাঁ, তার পাশাপাশি এটাও বলেছি যে আমি জন্মদিনে কী ফোন উপহার পেয়েছি, কেনই বা আমি এত কিছু থাম্বনেলে লিখলাম, তাই তো? তো হ্যাঁ, সেটাও তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। আমার কালকে বার্থডে ছিল, মানে 30শে জুন আমার জন্মদিন ছিল। তো সেই জন্মদিন উপলক্ষে আমার বর কী গিফট করেছে, আমাকে কী ফোন কিনে দিয়েছে, যার জন্য আমি বললাম এটাই আমার লাস্ট ব্লগ ভিডিও, আমি এই ফোনে আর ব্লগ ভিডিও বানাবো না। তাহলে আমি কোন ফোনে ব্লগ ভিডিও বানাবো? না, আমি ব্লগ ভিডিও বানাবোই না, এইসব ভাবছো তো? এইসব ভাববার কোনো দরকার নেই, গোটা ভিডিওটা স্কিপ করবে না, লাস্ট অবধি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে আমি কেন এই কথাগুলো বলেছি, তাহলে সব বুঝতে পারবে। তো এখন আমি বাইরে এসেছি, বাইরে বসে আছি। পিছনে এটা আমাদের মনসা মন্দির, এটা আমাদের মানে ফ্যামিলির বংশগত ঠাকুর, এটা মানে পূর্বপুরুষ থেকেই চলে আসছে এই ঠাকুরটা। তো এখন মন্দিরের সামনেই বসে আছি, তো ভাবলাম এখানে ভিডিওটা শ্যুট করা যাক, সেই জন্য আমি এখানে বসে বসে ভিডিওটা শ্যুট করলাম। বাকিটা বাড়িতে গিয়ে শ্যুট করব, তার আগে অনেক কাজ আছে, নিজে স্নান করব, মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, তারপর আমি স্নান টান করে খেয়ে দিয়ে আবার ভিডিওটা স্টার্ট করব, ব্লগটা। তখন তোমাদেরকে পুরোটা দেখাবো, তখন তোমরা পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্লাস আরও অনেক শর্ট ভিডিও করব, কারণ শরীরটা আমার খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিও শ্যুট করতে পারিনি, নতুন নতুন ভিডিও দিতে পারিনি, সেটা তোমরা বুঝতে পারছিলে। প্লাস হচ্ছে আমি একটা মানে ব্রাইডাল মেকআপ ওখানে সেন্টারে ভর্তি হয়েছি পার্লারে, তো সেখানে আমার ক্লাস হচ্ছে, যার জন্য অনেকটা ব্যস্ত থাকি, মানে ভিডিও বানানোর একটা এনার্জি পায় না, শরীরটা খারাপের জন্য ভিডিও বানানোর এনার্জিটা পায় না, তার মধ্যে ওটা পাশাপাশি চলছে, তো অনেকটাই ব্যস্ততার মধ্যেই থাকি। আর আগের মতো এখন ভিডিও বানানোর অতটা এনার্জি আমি পাই না, সেই জন্য আমার ভিডিও বানানো খুব একটা হয় না। তো এখন আমি পুরোপুরি এখন ফিট আছি। তো এখন এবার থেকে আবার নিত্য নতুন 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 ব্লগ ভিডিও পাবে, নতুন নতুন শর্ট ভিডিও পাবে এবং ভালো কোয়ালিটির পাবে। তো আশা করছি তোমাদের এবার থেকে আমার প্রত্যেকটা শর্ট ভিডিও, ব্লগ ভিডিও দেখতে ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবো নতুন নতুন ভালো ভালো ইউনিক ব্লগ ভিডিও দেওয়ার আর শর্ট ভিডিও দেওয়ার। তো চলো ভিডিওটা স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো আমি জন্মদিনে কি উপহার পেয়েছি। তো চলো তোমাদেরকে দেখাবো আমি জন্মদিনে অ্যাকচুয়ালি কি উপহার পেয়েছি, আমার বর কি উপহার গিফট করেছে। আর সত্যি বলছি আমি খুব লাকি যে এরকম একটা হাজব্যান্ড পেয়েছি, কারণ আমার একটা সামান্য কথায় যে আমাকে এরকমভাবে সারপ্রাইজ করে দেবে সেটা আমি একদম ভাবিনি, একদম আনএক্সপেক্টেড, যেটা আমি একদম ভাবিনি, কিন্তু আমার সাথে ঘটে গেল। তো যাই হোক, আমি অনেকটাই খুশি, সত্যি মানে অনেকটাই খুশি, যেহেতু আমি যে গিফটটা পেয়েছি সেই গিফটটাতে আমি সত্যি অনেক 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 খুশি। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, ঠিক আছে? চলো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার।
তো যাই হোক, তোমরা তো আমার হাসি দেখে বুঝতেই পেরেছো আমি কতটা আনন্দে আছি। আর আমি ভিডিও এডিটিং ভালো করে করতে পারি না, সেই জন্য ব্লগ ভিডিও খুব কম বানাই। আর আজকে আমি খুব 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 হ্যাপি, কি বলবো আমি কিচ্ছু বুঝতে পারছি না, কারণ বরমশাই যে আমাকেই এরকমভাবে সারপ্রাইজ করে দেবে আমি সিরিয়াসলি একদম মানে ভাবতেই পারিনি। তো যাই হোক, আমি সত্যি খুব খুব খুশি। আর এবার থেকে তোমাদেরকে নতুন নতুন ব্লগ ভিডিও দেবো, শর্ট ভিডিও দেবো খুব সুন্দর সুন্দর। আর ভিডিও দেখো, তোমাদেরকে মানে ভালো করে ফোনটাকে দেখিয়ে দিই। ফোনটা আমি হোয়াইট কালারের মধ্যে নিয়েছি আর সত্যি খুব সুন্দর। আর এটার মডেল নাম্বারটাও আমি তোমাদের বলে দেবো, আর আমি কোথা থেকে কিনেছি সেটাও তোমাদেরকে বলবো। তো তার আগে মডেল নাম্বারটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। মডেল নাম্বারটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আইফোন 40 প্লাস। দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কিন্তু এটা হচ্ছে আইফোন 40 প্লাস। আর এটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। আর আমি কোনো ইএমআই কিনিনি, আমি ক্যাশেই কিনেছি। আর আমার বর আমার সব ছোট্ট ছোট্ট আবদারগুলো সবসময় পূরণ করার চেষ্টা করে, এবারেও পূরণ করেছে। আর এটা আমার জন্মদিনের উপহার। আমার জন্মদিন ছিল 30শে জুন, আমি অনেকটা দেরিতে আপলোড করেছিলাম। আর আমার ফোনটা আমার বার্থডের এক সপ্তাহ আগেই কেনা হয়ে গেছিলো, বরমশাই কিনে রেডি করে রেখেছিলো। তো যাই হোক, এখনকার মতো এখানে টাটা, দেখাবো নেক্সট একটা ব্লগে। Bye bye.